দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার এগারো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরু লিখে আমাদের বেচা কিনা দেখাশোনা কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। ভাই গাভীর শিং কি বলে এটা? মেলার শিং বলে না কি বলে এটা? এটা এটা সৌন্দর্যের জন্য না, তাই না? বকনা বাচ্চা কিন্তু দর্শক। আর গাভীর মাথাটা কিন্তু একটু আনকমন, এই যে শিংগুলো একটু মোড়ানো। শাহ আলম ভাইকে কিন্তু দেখছি দেখাশোনা চলছে। বাচ্চাটা এক আর এক নজরে দেখে নেই, এই যে বকনা বাচ্চা। বয়সে কেমন ভাই এটা? ছয় দাঁত, চার দাঁত থেকে কেবল ছ দাঁত হচ্ছে। তলাও কিন্তু অনেকটাই বড় দর্শক, তার মানে দুধের পরিমাণটা কিন্তু চার দাঁত থেকে ছ দাঁত কেবল কিন্তু দর্শক। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এটার? দুধের পরিমাণ কেমন আছে?
দুধের পরিমাণ ভাই গরু দুধ ষোলো সাত ঠান্ডা দুধ বর্তমানে।
ষোলো সতেরো লিটার দুধ পাওয়া যাবে।
আপনার দিতে আইছেন, আপনার কম রেট আছে ভাই, আপনার গরু কম রেট আছে, আপনি দিতে আইছেন, আপনারা আমাদের গরু নেন, ওই জন্য আপনার কম রেট আছে।
আমিও ভাই তুই কথা কই না ভাই,
বাচ্চাটা তো মেলা টাকা দাম ভাই,
মানুষ করবে লাগবে ভাই।
ভাইরা চাই কেমন?
দুশো বিশ
দুশো বিশ বললেন কত শেষে?
দুশো ভাঙবে করলাম।
দুশো একটু ভাঙে জায়গা। দুধের পরিমাণ ভাইরা বলে ষোলো সতেরো লিটার, কেমন আসতে পারে মোটামুটি?
অল্প, কিন্তু সবসময় দুই চার কেজি বাদ দিয়ে হিসেব করে
দুই চার লিটার বাদ দিয়ে হিসাবে ধরতে হবে। বকনা বাচ্চা দুশো একটু কিন্তু ভাইগে জায়গা দর্শক। শুরুর দিকে আমরা কেবল কিন্তু দেখাশোনা চলছে। এই পাশেও একটা দেখছি, এই যে এটাই কিন্তু ষাঁড় বাচ্চা,
বয়স ভাই,
এটি কিন্তু ছদাত বয়সের গাভী, মোটামুটি গাভী হিসাবে ভালো কিন্তু দর্শক এটি দুধ আছে। আর বাচ্চা কিন্তু এই বাচ্চাটি, বাচ্চার প্রতি কিন্তু আকর্ষণ আছে দর্শক, বাচ্চার কাছে কিন্তু আছে
বেচা দাম
দুশো তিরিশ চা দাম, একশো নব্বই বেচা কিনা দর্শক। তবে এর ভিতরে কিন্তু কথা আছে, আরো কথা হচ্ছে,
ও ভাই, টিভি বান্ডিল ভাঙি কত না হয় এই এটা দেখি তো দামটা কই কি হলে একবারে এরা কথা বলি ভাই
বোঝাশোনা কিন্তু হচ্ছে। কত চাই, নব্বই না বেশি? আর পঁচাশি।
পঁচাশি,
আর আপনি
দুই হাজার কম ষাট।
দুই হাজার কম ষাট। দর্শক অলরেডি কিন্তু দাম দিয়েছে দুই হাজার কম ষাট, এক লাখ। গাভী হিসাবে কিন্তু ভালো দর্শক, সাত আট বয়স, তলা মোটামুটি দশ লিটার একটু দশ লিটার একটু উপরে দুধ হবে।
পাড়ে ধরলে পাড়ে ধর।
একজন দেখলে কিন্তু আরেকজন চলে আসে।
ও ভাই, এটা কি কবু কথা কবু?
ভাইয়ের কালেকশন দুইটা দর্শক, এই পাশে একটা আছে, ওটি কিন্তু দেখাশোনা চলছে। হাটে কিন্তু একটু পাটিপত্র বোঝা যায় আজকে, দেখাশোনা কিন্তু চলছে, পাটিপত্র আছে।
হ্যাঁ, মোটামুটি
দুধ কেমন আছে সালাম ভাই এটা?
আট দশটা পাওয়া যাবে।
আট দশ লিটার ষাঁড় বাচ্চা। আর এটা কিন্তু একটা শৌখিন বাচ্চা দর্শক। ভিডিওর শুরুতে কিন্তু আমরা এটা দিয়ে শুরু করছিলাম, ষাঁড় বাচ্চা। আর গাভী কিন্তু এটি।
না আরে হাড়ি মারেন কেন? কি হলো একবার
আধা গোড়া নাই ভাই রে, রবারের মতন বেরোবে দেখছিস? আর একটা করে উলান দাও সকাল।
ভাই এটার বাচ্চা কোন দিক?
এটা ভাই বেডি বাচ্চা ভাই, জার্সি বাচ্চা ভাই, বেডি বেডি জার্সি ভাই।
বেটি বাচ্চা না? বেটি না বেটা? এটা বকনা বাচ্চা, জার্সি বাচ্চা দর্শক, বকনা। আচ্ছা তো পাটি পত্র একটু বোঝা যায় দর্শক, গাভী কিন্তু তোমারই দেখাশোনা চলছে। বয়সে কেমন দাদার এটা?
বস হাজার ভাই,
সদাত। দুধ কেমন পাওয়া যাবে ভাই?
এখন ছিল দশ সেকেন্ড ভাই।
একটা নেই দশ লিটার এখন আসবে। তবে গাভী কিন্তু দুধেরই দর্শক, একটু শরীর শুকনো যেগুলো হয় পরিমাণে কিন্তু, হ্যাঁ এখন কিন্তু অনেকটাই ঢিল আছে তলা, হ্যাঁ
মুখ পাঁচ মুখ টানি দেখেন।
তলা ঢিল আছে। কত চাই বড় ভাইরা শেষে? পঁচপান্ন, একশো পঞ্চান্ন। কত বললেন? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আর এই পাশে জুয়েল ভাইটা আমরা দেখছি দর্শক একটা। ভাই এটার দাম কেমন জুয়েল ভাই? চাওয়া দাম কেমন?
ভাই চাচ্ছি একশো সত্তর।
একশো সত্তর। বয়সে কেমন ভাই এটা?
বয়স চার দাঁত।
সাত দাঁত। দুই নাম্বার না এক নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয় বাচ্চা। দুধ কেমন আছে মোটামুটি?
দুধ বর্তমান বারো।
বারো লিটার দুধ আশা করা যায়। কেমন টার্গেট করছেন, কেমন বেচা কিনার একটা?
চল্লিশ কয় চল্লিশ
চল্লিশ দাম দিচ্ছে, চল্লিশে আপনার হবে না উপরে, মোটামুটি দেড় লাখের মধ্যে একটা মাপ, তাই না?
না আর কি কম বেশি হবে।
আচ্ছা এর ভিতরে কিন্তু কথা বলার সুযোগ আছে, বলতে বলতে হয়ে যাবে। আচ্ছা আলম ভাই, কেনাকাটা তো হবে, কি বলেন?
জি জি ইনশাল্লাহ।
শুরুর দিকে, আচ্ছা শেষের দিকে কেনাকাটাগুলি দেখবো, একটু নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. বা গাভি কি হবে আজকে? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
পাটিপত্র ভালোই বোঝা যাচ্ছে,
আপনাদের টার্গেট কেমন মনে হচ্ছে, দাম কেমন মনে হয়?
দাম তো থাকবে, এর মাঝেই ব্যাসকিং করতে হবে ভাই।
এর মাঝে কেনাকাটা করতে হবে। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।